গাইজ দেখুন, এটা হচ্ছে ফোন পাওয়ার। এই যে ইনি হচ্ছে ইয়ে নিয়ে বসে রয়েছে, এনার কাছে ফোন, এনার ফোনে চার্জ নেই, তা না হলে ও চার্জ আছে, উনি এখন বের করতেছে, সমস্যা নেই। এই যে আমাদের আরিফ ভাই ফোন পাওয়ার, এই যে ভাই, এই যে ফোন পাওয়ার, ফোন পাওয়ার ছাড়া কোনো কথা হবে না। এই যে নাইম, নাইম এই যে ফোন পাওয়ার, যে খুব চ্যাটিং, চ্যাটিং নিয়ে ব্যস্ত। ইয়েস, এই যে ভাইয়ের হাতেও ফোন, এই যে উনিও শুরু করবে। এই যে রোজি ভাই, সমস্যা নেই। এই যে আরেকজন, এই যে ফোন পাওয়ার, ওয়ালাইকুম আসসালাম। এই যে ফোন পাওয়ার, এই ইনি হচ্ছে প্রেম প্রীতি নিয়ে ব্যস্ত। ঠিক আছে, সুন্দরভাবে চালায় যাও, হ্যাঁ, তোমার জন্য শুভকামনা। হ্যাঁ ভাইয়া, এই যে তুমি সুন্দরভাবে চালায় যাও, তোমার জন্য শুভকামনা, তুমি চালায় যাও, সমস্যা নেই। এই যে আরিফ ভাই ফেসবুক নিয়ে ব্যস্ত, ইনি ফেসবুক পাওয়ার সব সময়। জি জি জি। আরিফ ভাই, এই একটু হাই হ্যালো। আচ্ছা,
ব্লগের মধ্যে এগুলো দিয়ে দিতে হবে।
হ্যাঁ, এই phone power, this is phone power. এই যে ভাই আছে।